পরিশ্রম তো হাড় ভাঙা খাটুনি। সকাল 7টা থেকে আমাদের ডিউটি কোনো শেষ নেই। সকাল 7টা থেকে সারা সারা রাত কাজ করতে হয়। এবং প্রথম জেনারেশনের ছেলেরা কই, আর সেরকম কেউ আসতে চাইছে না। হাড় ভাঙা পরিশ্রমের জন্য এ কাজে আর কেউ আসতে চাইছে না।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই উৎসবের জন্য সারা বছর মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এরপর উৎসবের দিনগুলি এলে আনন্দ ও মজায় মেতে ওঠেন ৮ থেকে ৮০ সকলেই। কিন্তু এই উৎসবের নেপথ্যে যারা থাকেন তাদের অন্যতম হলেন মূর্তি গড়ার কারিগর অর্থাৎ মৃৎশিল্পীরা। তাদের অক্লান্ত পরিশ্রমে একটু একটু করে রূপ পায় মা দুর্গা। শুধুই কি মা দুর্গা? তার সঙ্গে আছে শিব, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুর আর তাদের বাহন। এখন শুধু ধর্মীয় রীতি অনুসার করে পুজো করাই নয়, থিমের জৌলুসও রয়েছে। তাই প্রতি বছর বিভিন্ন আঙ্গিকে শিল্পীদের নতুন চিন্তাভাবনা করে মূর্তি তৈরি করতে হয়। সে অনেক খাটনির ব্যাপার। কিন্তু দুঃখের কথা, নতুন প্রজন্মের অনেকেই এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এর ফলে সেই কাজে পুরনো ও বৃদ্ধ কারিগরই মূল ভরসা। তারা কম বেতন পেলেও ভালোবেসেই কাজটা করেন, কিন্তু তাদের পর কি হবে, এটাই যা চিন্তার কারণ। ঠিক সেই কারণেই বংশ পরম্পরায় যারা কাজ চালিয়ে যাচ্ছেন তারা ভবিষ্যতে মূর্তি গড়ার ধারাবাহিকতা নিয়ে একটু হলেও চিন্তিত। উৎসবের নেপথ্যে সেই পরিশ্রম, সেই সৃষ্টির গল্পই আজ আমরা দেখাবো এক্সক্লুসিভলি CCTV News-এ।
আমাদের প্রস্তুতি শুরু হয়ে যায় চৈত্র মাস, বৈশাখ মাস থেকেই আমরা প্রস্তুতি শুরু করে দিই। এবং এটা এই শেষ তো হয় সেই পুজো শেষ করে তারপর।
কতটা চাপ থাকে?
চাপ থাকে, চাপটা পড়ে যায়, একটা দায়িত্ববোধ থাকা রাখতে হয়। কারণ কমপ্লিট যেগুলো যারা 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 নেবেন প্রতিমা, মানে কমপ্লিট সেরকমভাবে দিতে না পারলে সেই একটা দায়িত্ব আমাদের, না খাওয়া উঠে যায়, ঘুম উঠে যায়, একদম ঠিক টাইমের মতো ডেলিভারি দিতে হবে, ফিক্সড ডেট। এবার প্রায় যার যেরকম ক্ষমতা, যে শিল্পী যেরকম ক্ষমতা তিনি সেরকম করেন। আমারও প্রায় 25টা মতন আছে, সব কটা ঠিকভাবে সঠিকভাবে কমপ্লিট দিতে হবে, সেই একটা দায়িত্ব থাকে এবং চাপ থেকে যায়। পরিশ্রম তো হাড় ভাঙা খাটুনি। সকাল 7টা থেকে আমাদের ডিউটি কোনো শেষ নেই। সকাল 7টা থেকে সারা সারা রাত কাজ করতে হয় এবং প্রত্যেকটা দিন সমান ডিউটি দিতে হয় এবং সমান কাজ করতে হবে এবং যেখানে যেরকম প্রতিমা সেখানে সেরকম তৈরি করতে হয়, সেইভাবে তৈরি করতে হয়, সেই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হয়।
কতটা নেশা, কতটা পেশা?
নেশাও বলতে পারেন, পেশাদারিত্বটা অতটা মনে করি না, তাহলে অনেক কিছু করতো। পেশাদারিত্বটা অতটা নয়, তবে নেশাটাই বেশি বলতে পারেন। আর কই নতুন জেনারেশনের ছেলেরা কই, আর সেরকম কেউ আসতে চাইছে না। হাড় ভাঙা পরিশ্রমের জন্য এ কাজে আর কেউ আসতে চাইছে না। যারা পুরনো আছে, দাদুর বাবার আমলে, তাদেরকে নিয়ে কাজ করতে হচ্ছে। তাছাড়া নতুন ছেলে পাওয়া যাচ্ছে না, তাদের উপর দায়িত্ব, তারা দায়িত্বটাকে বোঝে, প্রথম থেকে তারা সেইভাবে করে এসছে, তারা বোঝে, তাদেরকে নিয়ে কাজ করতে হচ্ছে। তারাও যে বিরাট পারিশ্রমিক পান তাও নয়, এবং হাড় ভাঙা খাটুনি সব দিয়ে চলে যাচ্ছে। আমরাও যে দু তিন জেনারেশন ধরে কাজ করছি, বিরাট পারিশ্রমিক আছে এর মধ্যে কিচ্ছু নেই, কিন্তু আনন্দ আছে একটা, কাজের শেষে একটা আনন্দ পাওয়া যায় এইটাই।